বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি স্পেশাল ডিম পরোটা। পারফেক্ট একটা ডিম পরোটা রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা বানানো খুবই সহজ আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। এই রেসিপিটা বাচ্চা থেকে বুড়ো সকলেই খুব পছন্দ করবে। এটা তোমরা সকালে নাস্তায় বা বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারো। সকালবেলা যখন একঘেয়েমি রুটি বা পরোটা খেতে ভালো লাগবে না, তখন এই নাস্তাটি বানিয়ে নিতে পারো। আর এটা তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। আর সকালবেলা হাতে যদি সময় না থাকে তাহলেও ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো দেখে আসি পারফেক্ট স্পেশাল ডিম পরোটা তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। ডিম পরোটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা এক কাপ, সাথে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এবার হাত দিয়ে ময়দার সাথে তেলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে কুসুম গরম পানি আস্তে আস্তে দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেলে ঢেকে রেস্টে রেখে দেবো বিশ মিনিটের জন্য। ডোটা সেট হতে থাক। এদিকে একটা বোল নিয়ে তার মধ্যে দুইটা ডিম ভেঙে দিচ্ছি। এবার অন্য একটি বাটিতে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি নিয়ে সামান্য লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার ডিমের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি দুই টেবিল চামচ পরিমাণ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি দুইটি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা প্যান চুলায় দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল দুই টেবিল চামচ পরিমাণ। তারপর ডিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে স্প্রেড করে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে অপেক্ষা করব দুই থেকে তিন মিনিট, যাতে একটা পাশ ভালোভাবে কুক হয়ে যায়। দুই তিন মিনিট পর ঢাকনা সরিয়ে উল্টিয়ে দিচ্ছি। এখন আবারও ঢেকে দিচ্ছি। অপেক্ষা করছি আবারও দুই তিন মিনিট। দুই তিন মিনিট পর ঢাকনা সরিয়ে আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আমি এবার প্যান থেকে তুলে নিচ্ছি।
এদিকে আমি যে ডোটা মেখে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে। এবার সেটা নিয়ে একটা নাইফের সাহায্যে দুই ভাগ করে নিচ্ছি। একটা ভাগ নিয়ে রুটির মতো গোল শেপ দিয়ে তারপর একটা বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। একটা রুটি বেলা হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি অন্য রুটিটাও বেলে নিচ্ছি। তারপর প্রথমে একটা রুটি দিয়ে রুটির উপরে ভাজা ডিমটা দিয়ে ডিমের উপর আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। এবার একটু চেপে চেপে সাইডটা মিশিয়ে দিচ্ছি। তারপর কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এই তো ডিজাইন করে নিয়েছি। এবার একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন পরোটাটা দিয়ে দিলাম। অপেক্ষা করছি এক পাশ কিছুটা হওয়া পর্যন্ত। এক পাশ কিছুটা হলে উল্টিয়ে দিচ্ছি। আবারও অপেক্ষা করছি অন্য পাশটা হওয়ার জন্য। আমি বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। ডিম পরোটা ভাজা একদম হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল ভীষণ মজার ডিম পরোটা। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। আমি এবার তোমাদের সাথে কেটে শেয়ার করছি। আর তোমরা দেখে দেখতেই পারছো পরোটাটা কতটা ক্রিস্পি হয়েছে বা খাস্তা হয়েছে, আর ভেতরটাও কতটা জুসি আর লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটাও তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিও। তোমাদের একটা লাইক আবার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।